আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমিও ভালো আছি। তো আজকে রান্না করব চাউমিন। এখানে দেখো বাবু এখানে চাউমিন খাওয়ার লেগে দাঁড়িয়ে আছে। আমার রান্নাটা সেরে নিই।
এখনই ধাক্কা খাইছিলাম, ধাক্কা খাইছিলাম গো। আমি আবার ধাক্কা খাইছিলাম গেটের সাথে। মামার বাড়ি।
তো আমি আমার চাউমিনটা সিদ্ধ হয়ে গেল। তো আমি চাউমিনটা একটা ঝুড়িতে ছেঁকে নিচ্ছি। ছেঁকে না নিলে চাউমিনটা রান্না ভালো হয় না, সেজন্য ছেঁকে নিলাম। ছেঁকে ভালো করে তারপর হালকা একটু তেল দিয়ে দিতে হবে। আমি তেল দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নেওয়ার পর কড়াই ডিমটা ভেজে নেব। লাল লাল করে একটু হালকা লাল লাল করে ভেজে নেব ডিমটা। তারপরে ডিমটা ভাজানো হয়ে গেলে আমার ওখানে গাজর, পেঁয়াজ, ল মানে যা যা আছে আমার কাছে সেগুলাই আমি মিক্স করে নিয়েছি। মিক্স করে সব ভালো করে একটু ভেজে নিতে হবে, তাহলেই রেডি চাউমিন রেডি আমার। তো ভিডিওটা এ পর্যন্তই। সব ভালো থাকো, সুস্থ থাকো। আমার।